আমার বোনের রক্ত, ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। ডাক্তার বোন খুন হলো কেন মমতা তুমি জবাব দাও। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভারতীয় জনতা পার্টির কর্মীবৃন্দ, কাঁথি সাংগঠনিক জেলা মানে সাতটা বিধানসভা, তা মিছিল যা হয়েছে এখনো তা শেষ হয়নি। চারটে অ্যাসেম্বলি ঢুকেছে, আরো তিনটের মিছিল আছে। এই সভা বড় মাঠে করা উচিত, এই সভা রাস্তাতে করা যায় না। আপনারা আজকে প্রমাণ করে দিয়েছেন কাঁথির মাটি বিজেপির ঘাঁটি, বুঝে নাও দুর্বৃত্ত। কেউ একজন লোকসভা ভোটের আগে এসেছিলেন, আকাশ রানী, নেমেছিলেন শ্রী অরবিন্দ স্টেডিয়ামের মাঠে। দেড় হাজার পুলিশ নিয়ে জুনপুর মোড় থেকে হাঁটতে হাঁটতে বাইপাসের কাছে মিছিল শেষ করে আবার সিএসসি ময়দান থেকে চপারে চড়ে পালিয়েছিলেন। কি বলে গেছিলেন? বলে গেছিলেন অধিকারী মুক্ত পূর্ব মেদিনীপুর চাই। আর আপনারা কি করেছেন? পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর, পিসি মুক্ত, পিসি ভাইপো মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন আপনারা। আপনাদের সবাইকে আমি একবার স্যালুট করতে চাই। আজকের মিছিল আপনারা প্রমাণ করেছেন, কিছুদিন আগে ছিন্নমূলের লোকেরা মুসলিম ইত্তেহাদুল মুসলিমিন ওয়াইসির পার্টি, তারা এখান থেকে মিছিল করে বাস স্ট্যান্ড পর্যন্ত গেছিল। ওয়াইসির পার্টি এম I am. আর আজকে আপনারা সপাটে দুগালে দুটো থাপ্পড় লাগিয়ে বুঝিয়ে দিয়েছেন সনাতনের মাটি, স্বাধীনতার মাটি, লবণ সত্যাগ্রহের মাটি, বলাই বাবু সুধীর বাবু রাসবিহারী পালের মাটি, নিকুঞ্জ মাইতি বসন্ত দাসের মাটি, এ মাটি তোমাদের কোনো তোমাদের এখানে জায়গা নেই।
আমি মান্যবর জেলা সভাপতি, শিক্ষাবিদ, আমাদের বিধায়ক, বিনয়ী, নম্র, সৎ এবং সজ্জন নেতা অরূপ দাস মহোদয়, তাকে ধন্যবাদ জানাবো। ধন্যবাদ জানাবো তার জেলা কমিটির একাধিক নেতা যারা আছেন, যারা এই কর্মসূচিকে সফল করার জন্য বৃষ্টির জন্য রবিবার ছিল, বদলে আজ বুধবার হয়েছে, তাদের প্রত্যেককে, চন্দ্রশেখরকে, বোন মানসীকে, সাংসদ জিএস সৌমেন্দু অধিকারীকে, পুলককান্তি গুড়িয়াকে, তাপস দোলাইকে, এমএলএ জিএস শান্তনু প্রামাণিককে, এমএলএ রবীন্দ্রনাথ মাইতিকে, আমাদের ধীরেন্দ্রনাথ পাত্রকে, আমাদের অসীম মিশ্র কনিষ্ক পণ্ডাকে, আমাদের মামনি থেকে, ঘনশ্যামলা থেকে, বনশ্রীদি থেকে, আমাদের জেলা কমিটির প্রত্যেককে আমি কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানাই। আমাদের মধ্যে রাজ্য কমিটির দুই তিন সদস্য যারা প্রাক্তন সভাপতি, নিষ্ঠার সঙ্গে এই পার্টিটাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, মান্যবর ডাক্তার অমলেন্দু পাহাড়ি, শিক্ষক মাননীয় সোমনাথ রায়, অবসরপ্রাপ্ত সামরিক কর্মী তপন মাইতি, তাদেরকেও যথাযথ সম্মান জানাই। আমি শুভেচ্ছা জানাই প্রাক্তন সাংসদ মাননীয় দিব্যেন্দু অধিকারীকে এবং আমাদের এই লোকসভার কো ইনচার্জ আনন্দময় অধিকারী, জেলা পরিষদের প্রাক্তন কর্মাধ্যক্ষকে। আপনারা জানেন যে আমরা আজকে রাস্তায় নেমেছি একটা দাবি নিয়ে, দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আপনারা জানেন এক মাসের বেশি অতিক্রান্ত এই রাজ্যে যে ন তারিখে ভয়াবহ ঘটনা ঘটেছে আমাদের ডাক্তার বোনের উপরে, এটি একটি সাধারণ তুচ্ছ ঘটনা ছিল না, এটি ছিল সরকারি ধর্ষণ এবং খুন। সরকারি হসপিটালে ছত্রিশ ঘন্টা ডিউটি করার পরে আমাদের ডাক্তার বোনকে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কুশাসন অবশাসনে তৈরি হওয়া কিছু লুম্পেন, যাদেরকে আমি মনুষ্য পর্যায়ে ফেলি না, যাদেরকে আমি পশুর সঙ্গেও তুলনা করি না, তাদের পশুকেও অপমান করা হয়। তারা সারা রাত্রি ধরে অত্যাচার করে তাকে খুন করেছে। যখন ব্যথা বেদনা কষ্ট হয় তখন স্বাভাবিকভাবে চোখ থেকে জল পড়ে, কিন্তু আমাদের ডাক্তার বোনের চোখ থেকে রক্ত পড়ছিল। এই নরখাদকরা তাকে কিভাবে অত্যাচার করেছে, এই চোখ থেকে রক্ত পড়া থেকেই আপনারা সহজেই অনুমেয় করতে পারেন। তারপরের ঘটনা আরো হৃদয় বিদারক। রক্ষকী ভক্ষক প্রমাণ লোপাট করেছে। একটা রুমে ধর্ষণ খুন হয়েছে, অন্য রুমে এনে রেখেছে, জামা কাপড় বদলেছে, বেসিন পাল্টেছে, ভিসেরা পাল্টেছে, ব্লাড স্যাম্পল পাল্টেছে, সব পাল্টে দিয়েছে। কারা? মমতার মমতার পুলিশের লোকেরা। ছাড়বেন মমতাকে? এই পাপিষ্ঠকে ছাড়বেন? এর কোনো ক্ষমা নেই। যতক্ষণ না উৎখাত হবে ততক্ষণ থামা যাবে না। বলছে আমি ভোটে জিতে এসেছি, বিজেপি পিছনের দরজা দিয়ে ক্ষমতা চায়, আমরা চাই না, আমরা তো তোমাকে ভোটে হারাবো। নন্দীগ্রামে হারিয়েছি, আবার একবার আসবেন, দাঁড়াবেন, সেখানে গিয়ে আপনাকে আমি হারিয়ে দিয়ে আসবো। পারি করতে প্রমাণ করেছি, আবার প্রমাণ করে দেব। এবং আমরা ভোটের মাধ্যমে হারিয়ে এই রাজ্যে পরিবর্তন করব। কিন্তু আপনি নৈতিক দায়িত্ব নিয়ে সরে যান। আপনি কি বলেছিলেন? আপনি চোদ্দই আগস্ট বলেছিলেন টাকা তো দেওয়া যেতেই পারে, দশ লক্ষ টাকা তো দিতেই পারি, দশ লক্ষ টাকা। ওর বাবা মা উত্তর দিয়ে দিয়েছে, আপনার টাকা আপনার থাক, আমার মেয়ের বিচার পাক।
টাকা দিয়ে কিনবেন না, পাঁচশো টাকা, হাজার টাকা, দুর্গাপূজায় টাকা, ইমাম ভাতা, মোয়াজ্জেম ভাতা, টাকা দিয়ে কিনবেন। একটা মায়ের, একটা বোনের, একটা মেয়ের তার সম্ভ্রম, তার ইজ্জত, তার নারীত্ব, তার মাতৃত্ব টাকা দিয়ে কেনা যায় না মাননীয় মুখ্যমন্ত্রী। আর শুধু মিথ্যা কথা বলা, সারাক্ষণ মিথ্যা কথা বলা, পরে নবান্নতে ঠেলায় পড়ে বলছে আমি তো টাকার কথা বলিনি। কত বড় মিথ্যাবাদী যার নেতৃত্বে আমরা পশ্চিমবঙ্গ প্রশাসন চলছে। আর শুধু পুলিশ, পুলিশ বাবা পার করেগা। আরে এরা এই কাঁথি পুলিশরা, এই পূর্ব মেদিনীপুরের পুলিশরা, এরা কম জ্বালায়নি আপনাদের ভোটের আগে, কম জ্বালায়নি। পবিত্রকে আটকেছে, খেজুরির কালীপদ বাবু প্রধানকে আটকেছে, নিজকসবার মহিলা প্রধানকে আটকেছে, আমতলিয়ার দেবদাসকে আটকেছে, তারপরে আবার ওই টাওয়ারের তেলচোর যাকে আপনারা হারিয়েছেন পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে, ওই মালটাকে, ওই মালটা নিয়ে গেছিল উদয়কে, উদয় আবার পালিয়ে এসছে, লোকসভা ভোটে প্রচার করেছে বিজেপির হয়ে, তাকে আবার জোরে জেলে ঢুকিয়ে দিয়েছে। এই পুলিশ ছাড়া এদের কেউ নেই। এদের দশা আমি বলছি, এখানে একটা আইসি ছিল অমলেন্দু, তার নাম, কৃষ্ণনগরে। আপনার অবস্থা অভিজিৎ মন্ডলের মতো হবে, আমি বলে রাখলাম আপনাকে। আপনি মিউনিসিপ্যালিটির ইঞ্জিনিয়ার শান্তনু পন্ডার স্ত্রীকে কি করেছিলেন? সিবিআই তদন্ত হচ্ছে না? কৃষ্ণনগরে নিয়ে গেছে একটা বেয়াদব অমরনাথ বলে এসপি ছিল। এদের ছাড়া হবে না, খুব সাবধান করি এদের। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? হারুন বলে এক অত্যাচারী পুলিশ অফিসার ছিল, এখন কোথায় গেছে, কোথায় লুকিয়েছে কেউ জানে না। অত্যাচার শেষ কথা বলে না। আপনারা সবাই একমত তো? দফা এক দাবি এক, দফা এক দাবি এক।
আপনারা নবান্ন অভিযানে গেছিলেন অনেকে, আমরা গাড়ি টাড়ি দিইনি, ছাত্র সমাজ ডেকেছিল, অভিভাবকরা চলে গেছিলেন, নড়িয়ে দিয়েছেন তো, ভালো করে নড়িয়ে দিয়েছিলেন। আবার ডাকছি, পঁচিশ তারিখ কালীঘাট যেতে হবে। রেডি? সবাই রেডি? সবাই রেডি? যাবো কালীঘাটে। কালীঘাটে অফিস বানিয়েছেন উনি, বাড়িতে আমরা যাই না, উনি অফিস বানিয়েছেন, ওই অফিসটা কেমন দেখে আসবো। সবাই রেডি? চার দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে অনেক মানুষের ক্ষয়ক্ষতি হয়েছে। কালকে থেকে বাঁধগুলো ভাঙছে, পাঁশকুড়ায় বাঁধ ভেঙেছে, খানাকুলে বাঁধ ভেঙেছে, ঘাটালে বাঁধ ভেঙেছে, দাসপুরে বাঁধ ভেঙেছে, পুরশুড়ায় বাঁধ ভেঙেছে, উদয়নারায়ণপুরে আজকে বাঁধ ভেঙেছে। উনি বেরিয়ে পড়েছেন, বাঁধ জুড়ার কোনো চিন্তা ভাবনা নেই। নেমেই বলছে ডিবিসি জল ছেড়েছে তাই সব বাঁধ ভেঙে গেছে, কোন বাঁধের উপর দিয়ে জল যায়নি। সর্বনাশ করেছে রাজ্যে, চাকরি নেই, শিল্প নেই, সেচ ব্যবস্থা নেই, আর শুধু আছে তো খিচ মেরি ফটো। ফটো তুলতে বেরিয়েছেন। তাড়াবেন তো, তাড়াবেন। মেদিনীপুর পথ দেখাবে। মহামতি গোখলে বলতেন, what Bengal thinks today rest of the India thinks tomorrow. অর্থাৎ আজকে বাংলা যা ভাবে আগামীকাল ভারত তা ভাবে। আর তৎকালীন স্বাধীনতা সংগ্রামী সি আর দাস, বরেণ্য চিত্তরঞ্জন দাস, তিনি বলতেন মেদিনীপুর যা ভাবে বাংলা আগামীকাল তা ভাবে। আপনারা তমলুকে অভিজিৎ গাঙ্গুলিকে জিতিয়েছেন আশি হাজারের কাছাকাছি ভোটে, এ সিট জিতিয়েছেন সৌমেন্দু অধিকারীকে পঞ্চাশ হাজারের কাছাকাছি ভোটে। ষোলোটা সিট আছে পূর্ব মেদিনীপুরে, পনেরোটা বিধানসভায় লিড আছে। আপনারা বলবেন আমরা তো ভোট দেব, দিচ্ছি, আবার দেব, রাজ্যে পরিবর্তন হবে তো? আমি বলছি হবে। একশো চল্লিশটা আসনে আমরা চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি। আমার হিন্দুরা, আপনি এত দূর দিলেও মুসলিম ভোট পাবেন না। মোদিজির ঘর নেবে, মোদিজির চাল নেবে, মোদিজির শৌচালয় নেবে, মোদিজির জল নেবে, পাইপে জল, আর ভোটের সময় বলবে এটা হিন্দুদের পার্টি। মাথায় ঢুকিয়ে রেখেছে, মাথায় ঢুকিয়ে রেখেছে। আমাদের ভোট বাড়াতে হবে, হিন্দুদের এক করতে হবে। রাজি তো? রাজি তো? আপনারা আর দু তিন পার্সেন্ট শুধু বাড়িয়ে দিন, একশো চল্লিশটা সিটে চল্লিশ পার্সেন্ট করে ভোট পেয়েছি, আর দু পার্সেন্ট ভোট দরকার। হিন্দু ভোট বাড়ালেই হবে। আমি নন্দীগ্রামে করেছি, একশো জন হিন্দু, তার মধ্যে পঁয়ষট্টি জন হিন্দু আমাকে ভোট দিয়েছিল। আমি এই এক হাজার নশো ছাপ্পান্ন ভোটে জিতেছি। সত্তর জন হিন্দু আমার কথাতে অভিজিৎ গাঙ্গুলিকে ভোট দিয়েছে। অভিজিৎ গাঙ্গুলি নন্দীগ্রাম থেকে আট হাজার দুশো ভোটে জিতেছেন, বেশি পেয়েছেন। বিধানসভা ভোটে পঁচাশি পার্সেন্টের বেশি হিন্দু নন্দীগ্রামে আমি এক করব এবং বিজেপি কুড়ি হাজার ভোটে জিতবে। আপনাদের প্রত্যেকের দায়িত্ব প্রত্যেকটা বুথে বুথে আরো দশ পার্সেন্ট হিন্দুকে ভারতীয় জনতা পার্টির পক্ষে আনা, যাতে দু হাজার ছাব্বিশে এই সরকারকে আমরা সরিয়ে আমার বোনের সঠিক বিচার দিতে পারি। আর যদি দু হাজার ছাব্বিশে এই রাজ্যে কোনো রাষ্ট্রবাদী সরকার না হয়, দু হাজার একত্রিশ সালে আর একটা সুরাবর্দী মুখ্যমন্ত্রী হবে, উনিশশো ছেচল্লিশের মতো আর একটা গ্রেট ক্যালকাটা কিলিং হতে পারে, যেটাতে উনিশশো ছেচল্লিশের ষোলোই আগস্ট দশ হাজার হিন্দুকে একদিনে কলকাতায় কেটেছিল সুরাবর্দীরা। তাই গীতা পাঠ, তুলসী চারা স্থাপন, শঙ্খবাদন, রুদ্রাক্ষের জপ করা, হনুমান চালিসা, রামায়ণ মহাভারত পাঠ করা, আগামী দিন আগামী দিন সনাতন সংস্কৃতিকে এগিয়ে রাখা, এ কাজ আপনাদেরকে করতে হবে। বিজেপি এলে সবার জন্য করে মোদিজি, আমরাও সবার জন্য করব। আমাদের রামনগরে কিছুদিন আগে তৃণমূলের লোকেরা একজন বালিকাকে, ছাত্রীকে যেভাবে অত্যাচার করেছে, আমরা আগামী দিনে রামনগরেও মহিলা সমাবেশ করে ঝাঁটা মিছিল করার সিদ্ধান্ত নিয়েছি। আমাদের রাজ্য সভাপতি আমাদের ধর্ণা মঞ্চের শেষ দিনে আমাদের উপস্থিতিতে ঘোষণা করেছেন, আঠারো তারিখ থেকে এক তারিখে দফা এক দাবি এক, মমতার পদত্যাগ, স্বাক্ষর সংগ্রহ করতে হবে। পঁচিশ তারিখে কলকাতা যেতে হবে, কালীঘাট চলো হাজরা মোড়ের সমাবেশ।
এবং প্রত্যেকটি অঞ্চলে দুটো করে জনসভা, পথসভা, পৌর এলাকায় ওয়ার্ডে ওয়ার্ডে সভা, রেল স্টেশন বাস স্টেশনে সভা করে আমরা এক কোটি স্বাক্ষর সংগ্রহ করব মিনিমাম। তারপরে কলকাতাতে লক্ষ্মী পুজোর পরে বড় সমাবেশ করে আমরা রাজ্যপালের কাছে তা তুলে দেব। দুর্গাপূজা আমাদের mamata banerjee র কথায় উৎসব, সাংস্কৃতিক অনুষ্ঠান নয়। আমরা সনাতনী, দুর্গাপূজা আমাদের হয় পঞ্জিকা এবং শাস্ত্র মতে। দু তারিখে মহালয়া, মাতৃপক্ষের সূচনা, ন তারিখে মহাষষ্ঠী, মায়ের বোধন, সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী তিন দিন পড়েছে এবারে। এবং সমস্ত সমস্ত কর্মসূচি সকাল আটটার মধ্যে পঞ্জিকা মতে শেষ করতে হবে। আমরা সাত্ত্বিক মতে, পঞ্জিকা মতে পুজোতে অংশগ্রহণ করব। আর ভারতীয় জনতা পার্টি রাজ্যের সব জায়গায় একটি করে অভয়া মঞ্চ তৈরি করবে। উৎসব মেলা যেখানে হবে, পুজো অনুষ্ঠান যেখানে হবে, সেখানে মুখ্যমন্ত্রীর পদত্যাগ দাবিতে স্বাক্ষর সংগ্রহ হবে। এবং আমার মাতৃশক্তি অষ্টমীর দিন নিজের পরিবারের জন্য যেমন প্রার্থনা করবেন, আমাদের বোন ডাক্তার বোনের বিদায়ী আত্মা যাতে অমরত্ব পায়, উৎসব সেদিনই হবে যেদিন অভয়ার উপরে অত্যাচার করারা এবং প্রমাণ লোপাট করারা ফাঁসিতে ঝুলবে, সেদিনই প্রকৃত উৎসব পালন হবে। বাংলাদেশে কি হচ্ছে দেখছেন না? বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন বলছেন দুর্গাপূজার টাইম যাই থাক, দুর্গাপূজার যাই টাইম যাই থাক, কোথাও যদি অন্য ধর্মের অনুষ্ঠান হয় তখন বাদ্যযন্ত্র, কাসর ঘন্টা, শাঁখ এগুলো বাজানো যাবে না। আপনি চান কি বাংলায় এগুলো হোক? চান না তো? যদি না চান, জোট বাঁধন তৈরি হন, এই বাংলাতেও আরেকটা যোগী আদিত্যনাথের মতো সরকার তৈরি করতে হবে, হেমন্ত বিশ্ব শর্মার মতো সরকার তৈরি করতে হবে। এবং পূর্ব মেদিনীপুর তার কাজ শুরু করেছে লোকসভা ভোট থেকে। সবাই ভালো থাকবেন। আপনাদের প্রত্যেককে অভিনন্দন, কৃতজ্ঞতা, ধন্যবাদ জানিয়ে পঁচিশ তারিখে কলকাতায় দেখা হবে এই আশা রেখে আমার কথা শেষ করলাম।